ওই কাবা শরীফের ভিতরে হযরত মাওলা আলী আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছেন। ইমাম হযরত নূরউদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি তার শাওয়াহিদুন নবুয়াত কিতাবে লিখেছেন এবং আল্লামা জামির কিতাব শারাহ মুল্লা জামি, কাফিয়ার সারাহ সমস্ত কওমি মাদ্রাসায় পড়ানো হয়। এই আলিয়াতে পড়ায় কিনা আমি জানি না, এগুলোতে পড়াশোনা অত ভালো আরবি হয় না মনে হয়, কিন্তু যত কওমি মাদ্রাসা বা খারেজি মাদ্রাসা, বেরেলি, দেওবন্দি, ওয়াহাবি, লামাজাবি, প্রত্যেক মাদ্রাসায় আল্লামা জামি রহমাতুল্লাহ আলাই নুরুদ্দিন আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহির লেখা শারাহ জামি প্রতিটি মাদ্রাসায় পড়ানো হয়। তিনার লেখা কেতাব সোয়াহেদুন নবুয়াত, সেই কেতাবের মধ্যে তিনি লিখেছেন মাওলা আলী আলাইহিস সালাম কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করেছেন। এবং মুরুজুজ জাহাব কেতাবের মধ্যে লিখেছেন, হাদিসের কেতাব তারিখে মাসউদি, আল্লামা মাসউদি, কি আল্লামা মাসউদি, তার তারিখের কেতাবটাকে তারিখে মাসউদিও বলা হয়, কিন্তু কেতাবটার নাম মুরুজুজ জাহাব। সেই কেতাবের মধ্যেও লেখা আছে যে মাওলা আলী আলাইহিস সালাম কাবা শরীফের মধ্যে ভূমিষ্ঠ হয়েছিলেন। কিভাবে? তখন তো ইসলাম আসে নাই, কিন্তু তারা তাদের পূর্ববর্তী ধর্ম হিসাবে ইনারা রসুল পাকের আব্বা যান আম্মা যান, ইনারা মৌলা আলীর আব্বা আম্মা যান মিল্লাতে ইব্রাহিমার উপরে ছিলেন, সেই মতে ওনারা কাবা তওয়াফ করছিলেন। সেই সময় মৌলা আলী পেটে ছিলেন, এমন সময় প্রসব বেদনা উঠল। তখন যখন প্রসব বেদনা উঠলো, এখন তো কাবা শরীফের চারিদিকে হোটেল হয়ে গেছে, অনেক বাড়িঘর, তখন ওটা মাঠ ফাঁকা, শুধু পাহাড় পর্বত। উনি চিন্তায় পড়লেন, কি করব আমি, কোথায় যাই, এত লোকের মাঝে কিভাবে আমার সন্তান জন্মগ্রহণ করবে। এমন সময় কাবার দেওয়াল ফেটে গেল আর গায়েব থেকে আওয়াজ আসলো, এই ফাতেমা বিনতে আসাদ, এই কাবার ভিতরে ঢুকো, এখানেই তোমার সন্তান জন্মগ্রহণ করবে। হযরতে ফাতেমা কাবার ভিতরে ঢুকে গেলেন। ঢুকে যাওয়ার পর দেওয়াল লেগে গেল, ভিতরে মাওলা আলী জন্মগ্রহণ করলেন। আল্লাহ রসুল যখন শুনলেন, 3 দিন বাদ ওনারা মুতওয়াল্লি ছিলেন, ওনার আব্বা মুতওয়াল্লি ছিলেন হযরত আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহর পর হযরত আবু তালিব কাবার মুতওয়াল্লি ছিলেন, চাবি ওনাদের কাছে থাকতো। আল্লাহ রসুল এসে চাবি খুললেন, তোর আব্দুল্লাহ হায়াতে ছিলেন না, ওনার বেশালে হক হয়ে গেছিল। চাবি খুলে ভিতরে ঢুকলেন, যেই ভিতরে ঢুকলেন মাওলা আলী চোখ বন্ধ করে 3 দিন ধরে শুধু কাঁদছিলেন, কিছুই খাননি, কিছু খাচ্ছিলেন না। যেই ঢুকলেন ওই সদ্যজাত 3 দিনের শিশু চোখ ঘুরে তাকালেন, প্রথম চোখ খুললেন। তারপরে মাওলা আলীকে যখন কোলে নিলেন, কে? রসুল পাক কোলে নিলেন, তখন আল্লাহর রসুল ওই শিশু হাঁ করলেন আর আল্লাহ রসুল নিজের জিহ্বা ভরে দিলেন। প্রথম খাবার খেলেন, পহলা খাবার উনার থুতু মুবারক, বুঝলেন না? বড় যখন হয়েছিলেন রসুল পাক জিজ্ঞেস করেছিলেন, হে আলী, তুমি কাবার ভিতরে জন্মের পর তুমি কাঁদছিলে কেন, চোখ খুলোনি কেন, কিছু খাওনি কেন, মায়ের দুধ পর্যন্ত খাওনি কেন 3 দিন? উনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ভাই আল্লাহ রসুল জানতেন না কেন?
জানতেন। তাহলে শুধালেন কেন? এটার উপরে মোল্লা মৌলবীরা বলে ওনার ইলমে গায়েব ছিল না, ওই জন্য তো শুধালেন, নাহলে শুধাতেন? জানলে কি শুধায়? মোল্লা মৌলবীর এ দিমাগ নাই। যদি আল্লাহ রসুলের প্রশ্ন না করতেন আমরা জানতে পারতাম কারণ কি? শুধালেন এই জন্য, হে আলী তুমি কেন এ কাজ করেছো জানিয়ে দাও, যাতে তোমার মহত্ব ও মর্যাদা লোকে জানতে পারে। বললেন কেন চোখ খোলনি বলে দাও। আমি বললে তো বলবে বানিয়ে বলেছে, আর তুমি তোমার শিশু জন্মের সময়ের কথা। মওলা আলী বললেন যে আমি জানি আমার জন্ম তো আল্লাহর ঘরের ভিতরে হবে, আর চোখ খুললেই কেউ যারা জন্মগ্রহণ করে, আপনি আপনার বাপের ঘরে জন্মগ্রহণ করেছেন, আপনি বাবার ঘর দেখেছেন, কেউ নার্সিং হোম তো নার্সিং হোম দেখেছে প্রথম। আমি চোখ খুললেই প্রথমেই আমি আল্লাহর ঘরে জিয়ারত করব, ওটা জানি, কিন্তু ওটা আমার ইচ্ছা ছিল না। আমার নিয়ত ছিল দুনিয়ায় যাব, তো দুনিয়ায় প্রথম দর্শন করব কাবাকে নয়, কাবার কাবা মুহাম্মদের রাসূলুল্লাহ। তাই আমি চোখ খুলি নাই, আমি জানি আপনি আসবেন। যখনই আপনি আসলেন আপনার দিকে দেখলাম। বলে কিছু খাওনি কেন? বলে আমি তো জানি দুনিয়ায় যেতে গেলে জীবন ধারণের জন্য কিছু খেতে তো হবেই, কিন্তু আমার নিয়াত ছিল দুনিয়ায় যে যাব তো প্রথম যে খাবার খাবো সেটা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ খাবার আল্লাহর রসুলের জিহ্বা মুবারকের লালা মুবারক, তাই কিছু খাইনি। বুঝতে পেরেছেন না? ওখানে তো তারপর কাবার দেওয়াল অটোমেটিক লেগে গেল বটে, কিন্তু ফাটলের দাগ থেকে গেল। তারপর তারা সে দাগটাকে মিটাবার চেষ্টা করলেন, কিছুতে মিটল না। এমনকি আজ পর্যন্ত আল্লাহ তাআলা মাওলা আলীর নিশানি রেখে দিলেন। আজ পর্যন্ত ওয়াহাবি রাজত্বকাল আজ চলছে, তারা মাওলা আলীর নিশানিকে মিটাবার জন্য অনেক চেষ্টা করেছে, দাগ আজও মিটাতে পারেনি, আজও মিটাতে পারেনি। আজ তাক আছে, আমি নিজের চোখে দেখে এসেছি এই দুই চোখ দিয়ে। কিভাবে? 2017 সালে যখন হুজুর পাক আমাকে হজে পাঠালেন, আপনারা জানেন কাবা শরীফ গিলাফ পাক দিয়ে ঢাকা থাকে না? টিভিতে দেখেন নাই? গেলাফ দিয়ে ঢাকা। আমিও তাই যখন গেলাম দেখছি গিলাফ দিয়ে ঢাকা, কিন্তু আমার মাথাতে শুধু ওইগুলোই ঘুরতো যে এগুলো আমি দেখবো, এগুলো তো আমি পড়েছি কিতাবে, প্র্যাকটিক্যাল দেখা চাই, কিন্তু তওয়াফ তো করছি, কিন্তু দেখবো কি করে, গিলাফ দিয়ে ঢাকা। এইভাবে 3 দিন কেটে গেল। তৃতীয় দিনে যখন আমি আসলাম তো দেখছি সেদিন মালিকের কি দয়া, লোক আবার কম, এত লোক কম যে চার দেওয়ালে হাত দিয়ে দিয়েই আমি তওয়াফ করতে পারছি, এত লোক কম। এমন সময় মালিক পাকের কি মর্জি, কোথা থেকে সরকারি সব লোক আসলো, কি জন্য আসলো আল্লাহ জানেন আর ওরাই জানে। এসে একটা মেশিন আসলো, সেই মেশিনে করে গিলাফ পাক গুটাতে লাগলো। গুটাতে গুটাতে এই স্টেজটা যেরকম উঁচু এতটা গিলাফ পাক তুলে নিল, তুলে ওটা বেঁধে রেখে দিল। এবং পুরা হাজ যতদিন আমি ছিলাম, তারপর কবে ই করেছে আর জানি না, যতদিন মানে 45 দিন, ততদিন ওই তোলা অবস্থাতেই ছিল। যখন তুললো তখন আমার খুব আগ্রহ জাগলো, তখন আমি ঘুরতে লাগলাম আর দেখতে থাকলাম। দেখতে দেখতে দেখলাম যে কাবা শরীফের, আপনাদেরও বলি যদি কোনোদিন সৌভাগ্য ঘটে, যে দেওয়ালে দরজা আছে কাবা শরীফের, যে দেওয়ালে, তার অপোজিট দেওয়াল, অপোজিট ওয়াল, বুঝতে পেরেছেন? মানে এই দেওয়ালে যদি দরজা তো এই দেওয়াল, এই দেওয়ালে দরজা তো এই দেওয়াল, অপোজিট ওয়াল, যেটাকে রুকনে ইয়ামানি যে বলে, ঠিক রুকনে ইয়ামানির কাছাকাছি পাশে কিছুটা ডিস্টেন্সে একদম পুরা দেওয়াল ক্র্যাক। আমি সঙ্গে সঙ্গে মোবাইলে ছবি তুলে নিলাম, ক্র্যাক। এবং দেওয়ালটা যে মেরামত করা হয়েছে, প্লাস্টার করা হয়েছে, গাঁথনি করা হয়েছে, তো এবার মানে পুরা কাবা শরীফের দেওয়াল চিকন মসৃণ, এতটুকু বালি নাই বা এবড়ো থেবড়ো নাই, কিন্তু ওই জায়গাটা ভাঙাচোরা, মানে ওটা মিলাতে পারছে না, গাঁথনি করার দাগ আছে এবং ক্র্যাক। এমনকি ওখানে তামার মনে হয় ইয়ে আছে কাবা শরীফের, এগুলো মানে ইটের মতোই করা আছে, সে তামাটাও ফাটা, পুরা ক্র্যাক। আমি ছবি তুলে সেই ছবি আমার ট্যাবে বা মোবাইলের মধ্যে আমার ছবি আছে, তোমার কাছে আছে নাকি? মিঠুনের কাছে আছে, আমি পাঠিয়েছিলাম, অনেককে আমি এই ছবি দিয়েছি নিজে। আজ পর্যন্ত আল্লাহ পাক মাওলা আলীর ইয়াদগার রেখে দিয়েছেন, ওই ক্র্যাক মিটাতে পারেনি। এখনো আছে যে দেখো মাওলা আলী কার লোক, আলী হচ্ছেন আহলুল্লাহ, আল্লাহওয়ালা, আল্লাহর লোক, ওয়ালিউল্লাহ, আল্লাহ তার ওয়ালিকে তার ঘরে পয়দা করিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের ভূমিষ্ঠ হওয়ার সময় হলো, উনার আম্মা বাইতুল মুকাদ্দাসে ছিলেন, বললেন যে এটা পবিত্র ঘর, অপবিত্র হয়ে যাবে, আপনি বেরিয়ে যান। তিনি মসজিদ থেকে বেরিয়ে গিয়ে বাইরে ওনার জন্ম হলো। আর মৌলা আলীর আম্মা বাইরে আছেন, হুকুম হলো ভেতরে ঢোকেন। কেন? আলীর জন্ম হওয়ার মতো উপযুক্ত এটাই জায়গা। আপনি আপনার বাবার ঘরে এসেছেন না, আমি আমার বাপের ঘরে এসেছি, আমার ছেলে আমার ঘরে এসেছে। তো আলী কার ঘরে এসেছেন? তা আল্লাহওয়ালা হলেন আলী, আহলুল্লাহ, বুঝেছেন না? ওই যে মাওলা আলী ওই ঘরে ভূমিষ্ঠ হলেন, তারপর থেকেই আল্লাহ তাআলা ওই কাবাকে কুল কায়নাতের মুমিনের জন্য সেন্টার বানিয়ে দিলেন। বললেন আলীর ঘর আতুর ঘর, মাওলা আলীর আতুর ঘরকে কেবলা করো। তোমরা এতদিন সমস্ত যুগ যুগ ধরে বানি ইসরাইলদের জামানা থেকে, সুলাইমান আলাইহিস সালাম থেকে, মুসা আলাইহিস সালাম থেকে, ঈসা আলাইহিস সালাম থেকে সব নবীদের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। কোনটা? বাইতুল মুকাদ্দাস। ইয়া রাসূলুল্লাহ, আজ আল্লাহ ওয়ালা কাবার ঘরে জন্মগ্রহণ করেছেন, আর বাইতুল মুকাদ্দাস কেবলার যোগ্য নয়। আজ প্রাধান্য পেয়েছে কাবা, আজ সব বান্দাকে আলীমুখী করে দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসান।
তা আল্লাহ রসুল ওয়েটও করলেন না, নামাজের হালতেই কাবার দিকে মুখ ঘুরিয়ে দিলেন যে কাবাকে কেবলা করো। অর্থাৎ সমস্ত মুসলমান তোমরা যে কেবলামুখী হবে, এর অর্থ হচ্ছে এই, সব মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে আলীমুখী হও, আলীমুখী হও, আলীর দিকে একত্রিত হও। এই জন্য কোরআনে এসে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রজ্জু আলী, আহলে বাইত, কোরআন আহলে বাইতকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিভক্ত হইও না। সারা দুনিয়া জুড়ে আজ মওলা আলীমুখী বাস্তবে হতো, 73 দল আর হতো না। মুখ ঘুরিয়েছে ওইদিকে, কেন ঘুরিয়েছে জানে না, বুঝেছেন না? কেবলা করেছে কাবাকে, কেন করেছে জানে না। ভাই, তোমাদের মওলা আলীর উপরে যদি এত রাগ, তো তোমরা নতুন একটা কেবলা বানাও। আলীর ঘরকে বানিয়েছো কেন? ঠিক কি না? আচ্ছা, এই কেবলামুখী হও, এই নামাজের কেবলা, তার মানে আলীর দিকে আসো, একত্রিত।